আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি মণ্ডলী, আজকে আমরা আরেকটি ইলম, আরেকটি ইলমের কথা বলবো, আরেকটি আমলের কথা বলবো, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটি আমল। যে আমল করলে আপনার ইলমের উন্নতি হবে, আপনার ইলম বাড়বে, আপনার মেধাশক্তি বৃদ্ধি হবে, আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনার ভেতরে যদি কোনো অস্পষ্ট থাকে সেটা স্পষ্টতা হবে, স্পষ্ট গ্রহণতা গ্রহণীয় হবে। আপনার যে পড়াগুলো পড়েন সেগুলো ভুলে যান, আপনি যে পড়াগুলো বুঝতেছেন না, পড়তেছেন কঠিন মনে হচ্ছে, সেগুলো আপনার কাছে সহজ মনে হবে। তেমনি একটি আমল, কোরআনি আমল, যেটি সূরা তাহার মধ্যে উল্লেখিত হয়েছে, বলা হচ্ছে ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এগুলো পড়ার আগে অবশ্যই রব্বি জিদনি ইলমি পড়বেন। রব্বি জিদনি ইলমি, হে আমার রব, তুমি আমার ইলমকে বাড়ায় দাও, বৃদ্ধি করে দাও। প্রত্যেক দিন এই আয়াত ফজরের পরে, প্রত্যেক দিন এই আয়াতগুলো ফজরের নামাজের পরে একুশ বার করে পড়বেন ইনশাআল্লাহ। আপনি যে সমস্যায় ভুগছেন সেই সমস্যা আপনার দূর হয়ে যাবে, ইলম বৃদ্ধি হবে। আপনি ইলম পড়া মুখস্থ করতেছেন, পড়া ভুলে যাচ্ছেন, আপনার মুখে স্পষ্ট অস্পষ্টতা রয়েছে, আপনার মুখে তোতলামো রয়েছে, মুখের জড়তা রয়েছে, সেগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের আলোচনা এ পর্যন্তই। আপনাদের যদি একটু ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।